Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছি। আমি পিঙ্কি, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। পুজো সবার খুব ভালো কাটুক। আজকে থেকে আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আজকে থেকে শুরু হয়ে গেছে। আজকে ষষ্ঠী পুজো যেন সবার খুব ভালো কাটে, সবাই সবার প্রিয়জনদের সাথে পুজো খুব ভালো মতন কাটাও। তো আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে। আজকে আমার বোনের বার্থডে ছিল, এই ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ভিডিওটাকে স্কিপ করবে না। আকাশের অবস্থা দেখো, কখনো রোদ কখনো বৃষ্টি, এইভাবেই চলছে। চারিদিকে জল থই থই করছে। কলকাতায় কিন্তু হাঁটু অবধি পুরো জল জমে হাহাকার অবস্থা হয়ে রয়েছে। বর্ষায় কিন্তু খারাপ, প্রচুরই খারাপ, মানে প্রচুরই খারাপ হয়ে রয়েছে। এখন আমি কেক শপে ঢুকছি বোনের জন্য কেক পারচেস করতে। ওর জন্য ভেবেছিলাম যে প্রত্যেক বছর তো মিওমোর, মনজিনিস এইসব থেকেই কেক নিই। এবার আমি মনজিনিস মিওমোর থেকে কেক সিলেকশান করিনি। এবার আমি একটা সুন্দর, আমাদের এখানে নতুন একটা কেক শপ খুলেছে, সেখান থেকেই আমার বোনের জন্য আমি কেক পারচেস করব। তারপরে বাড়িতে যাব। পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি বাড়িতে চলে এসেছি। রাস্তার অবস্থা কিন্তু ভীষণ খারাপ আর ভীষণ জ্যাম, এত জ্যাম এত জ্যাম, মানে কি বলবো, এসে পাখার তলা ছাড়া থাকা যাচ্ছে না। এসে দেখছি বোন রান্না করছে, তো কি করছি না করছি সবটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ছোট বোন বলে কথা, যতই কষ্ট হোক যতই যা কিছু হোক, বছরে তো একবারই বার্থডে আসে বলো, সেই কারণে যেইটুখানি পারবো সেলিব্রেশন করার চেষ্টা করব। তোমরা কিন্তু সাথে দেখো, আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। খেদির মার জন্মদিনে আজকে খেদির মা রান্না করছে, ভাত করছে, ও ভাত বসিয়ে দিয়েছে, ডাল করছে, আরও চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিয়ে কত কিছু করছে। যার জন্মদিন সেই আজকে নিজে নিজে রান্না করছে। কপাল খারাপ থাকলে আর কি করা যাবে, কিছু করার নেই।
কপাল খারাপ না, এটাকেই ভালো কপাল।
হাতে নেল এক্সটেনশন করেছে, সেই নখ নিয়ে এখন ওকে সব কিছু করতে হচ্ছে, সংসারের নাম। আর আমার তো নখই নেই, দেখতেই পাচ্ছ তোমরা, হাফ নখ পেটে থাকে আর হাফ নখ নখে থাকে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। দুপুরবেলা বোন সব কমপ্লিট করে আমি, বোন, ছেলে বেরিয়ে পড়েছি লাঞ্চ করতে। দেখো বার্থডে বলে কথা, ঘরের খাবার তো আমরা সব সময়ই খাই। লাঞ্চটা করতে বেরিয়েছি বার্থডে বলে স্পেশালি। যাই হোক, বৃষ্টি কিন্তু এক নাগাড়ে হয়ে গেল, সেই ভিডিওগুলো করতে পারিনি তোমাদের সাথে। বৃষ্টি পড়ছে, এক হাতে ছাতা এক হাতে ভিডিও করা কিন্তু কোনো মতেই পসিবল না। ওই যে বোনের মাথায় ছাতা রয়েছে, ছেলের হাতেও ছাতা রয়েছে। আর এই যে মহারাজজি চলে এসছে ভিডিওর সামনে। রাস্তাঘাটে প্রচুর জ্যাম, পুজো বলে কথা, বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো। বাঙালি আমরা বস, যতই ভিড় ভাট্টা যতই যা কিছু হোক না কেন, পুজো তো পুজো। বছরে একবারই এই আমাদের বড় উৎসব দুর্গা পুজো, এটা কিন্তু আসার, এটা কিন্তু আমাদের খুব ভালো করেই সেলিব্রেশন করতে হবে। সবাই পুজো খুব ভালো করে কাটাও। এখন এগিয়ে চলেছি যে কোন রেস্টুরেন্টে ঢুকলে ভালো খাবার দাবার পাওয়া যাবে, দাঁড়াতে হবে না। যেহেতু পুজো পড়ে গেছে, রাস্তাঘাটে ভিড়, রেস্টুরেন্টেও ভিড়, দাঁড়িয়ে সব জায়গায় যেখানেই ঢুকবো সব জায়গাতেই বুক বুক বুক, এরকম একটা ব্যাপার। তো বোনের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল বং পিৎজা, এখানে ও লাঞ্চ বা ডিনার করবে। আমার তো রাত্রে বাড়ি যেতে খুব প্রবলেম হয়ে যাবে, ওই কারণে আমি দুপুরবেলাটাকেই বেছে নিলাম লাঞ্চ টাইম করতে। ডিনারের সময় বেছে নিলাম না, রাত্রিবেলা বাড়ি যেতে খুব সমস্যা হয়ে যায়। এদিকে আমার বরবাবু তো ভীষণই ব্যস্ত কাজ নিয়ে, ওর সময় একদমই কম, সেই কারণে ওকে নিইনি। আমি বোন আর ছেলে বেরিয়েছি। মাও খুব ব্যস্ত, সেই কারণে মাও আসেনি, আমি বোন আর ছেলে এসেছি। এই যে বং পিৎজা, এখন আমরা এখানে ঢুকবো। এখানে কিন্তু ট্রেন এসে খাবার দেবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। একদমই কিন্তু ইউনিক একটা রেস্টুরেন্ট। এই ফার্স্ট টাইম আমি এই রেস্টুরেন্টে আসলাম লাঞ্চ করতে। আমার মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি, কিন্তু খাবারের কোয়ান্টিটি এখানে ভীষণই কম। আর খাবারের কোয়ান্টিটি হিসাবে দামটা অনেকটাই বেশি, কারণ আমরা সব অনেক রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করেছি, সেই হিসাবে এখানে খাবারের দামটা অনেকটাই কস্টলি সত্যি কথা বলতে বন্ধুরা। মানে এখানে যেইটুখানি খাবার দেওয়া হয় একজনের মতনই পেট ভরে যায়। আমরা তিনজন খাবো বলে দুটো মিক্সড ফ্রাইড রাইস, দুটো চিলি চিকেন, আর আমার যেহেতু পিৎজা খুব ফেভারিট, ওই কারণের জন্য কিন্তু পিৎজাটাও নিয়েছিলাম। আমি যেখানেই যাই না কেন রাইস ভাত এগুলো আমি অতটা পছন্দ করি না, কিন্তু পিৎজা রুটির টাইপের যে আইটেমগুলো আছে ওগুলো কিন্তু আমি খুব ভালোবাসি। এখানে এই যে ট্রেন টাইপের যে সিস্টেমটা রয়েছে, এখানে কিন্তু এই ট্রেন এসেই খাবার দেয়। আর সোনুবাবু অলরেডি মাসি বাড়ি থেকে খেয়ে, মানে মামা বাড়ি থেকে খেয়ে এসছে, খাওয়ার পরেও ভাবছে কখন খাবার আসবে। জামা, নতুন জামা পরিয়ে নিয়ে এসেছি, জামাটার কি অবস্থা করেছে দেখো। আসলে বাচ্চারা যেরকম করে থাকে ব্যাপারটা এখানে। আর আমার বরকে কিন্তু আমি খুবই মিস করছিলাম, সব কিছুতেই ওকে নিয়ে যাওয়া হয় না, কারণ ও অনেকটাই কাজে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার কারণে সব সময় ওকে সব জায়গায় নিয়ে যেতে পারি না, মনটা আমার সেই জন্য খারাপ লাগছিলো। তো যাই হোক, আর আমার ছেলে কিন্তু দুষ্টুমি ভীষণই করছে, একটুও সুস্থ নেই, একটুও সুস্থ নেই, এতটাই দুষ্টুমি করে। যাই হোক, এখানে কিন্তু অনেকক্ষণ ধরেই খাবারের অপেক্ষা করছি। এবার আমাদের খাবারটা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর এখানে খাবারের কোয়ান্টিটি খুব একটা বেশি দেয় না। খাবারের চিলি চিকেনটাও আমার অতটা ভালো লাগে। আর এখানে বেসিক্যালি কাঁসার থালা এগুলোতেই খেতে দেওয়া হয়। আর এখানে জল খেতে দিলে জলের দামটাও ধরা হয়। আর কি বলবো, এখানে সোনুর তো খিদে পেয়ে গেছে, চামচে নিয়ে নাড়াচাড়া করছে। এই পুজোর টাইমে খেতে আসলে না বড্ড বিরক্ত, এই বসেই থাকতে হয়, বসেই থাকতে হয়, বিরক্তর আর শেষ নেই, বসেই রয়েছে। এই যে ট্রেনে করে আমাদের খাবার চলে এসছে, পিৎজা আসছে, চলে এসছে আমাদের খাবার। এখন আমাদের খাবারটা সার্ভ করে দেবে। তারপরে আস্তে আস্তে ফ্রাইড রাইস, চিলি চিকেন সবই মোটামুটি এখন একবারে সব চলে আসবে। এখানে খাবারের কোয়ান্টিটিটা একদমই কম, মানে একদমই কম। যাই হোক বলে খাবারটা আসে। আর কাঁসার থালা যেটা দিয়েছিল সেটাও কিন্তু একদম ছোট, বাচ্চারা কিন্তু খুবই প্রবলেম হয়। এরপরে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পরে বোনের হাতে কেক তুলে ধরিয়ে দিয়েছি। বোন এখন কেক কাটবে।
ওর কেকটা খুবই পছন্দ হয়েছে। আর এখানে মা, বোন, ভাই, আমি, আমরা সবাই মিলে রয়েছি। বাবাকেও খুব মিস করছিলাম। যাই হোক, কারোর জায়গা তো কেউ কখনো নিতে পারে না। বাবার কমতিটা আমাদের জীবনে সারা জীবনই থেকে যাবে। বাবা থাকলে আরও আমাদের জীবনটা সুন্দর হতো, আরও ভালো হতো। যাই হোক, আজকে বোনের আনন্দের দিনে সেই কারণে আর বাবার কথাটা তুললাম না, তাহলে আমরা সবাই মিলে ভেঙে পড়বো, কান্নাকাটি করব। এখন মাই আমাদের কাছে সব কিছু। তোমরা সবাই মিলে আমার বোনকে আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে জীবনযাপন করতে পারে। এখন আমার বোন কেক কাটবে, আর ও নিজে ভিডিও করবে কি, মানে ও নিজে কেক কাটবে কি, আগে ভিডিও করতে ব্যস্ত।
Happy birthday to you.
কেকটা কাটো।
Happy birthday.
দেখেছিস টেলারামগুলো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Jhumu Rani. Happy birthday to you.
না
ওকে দে,
তুমি আগে, তুমি ধরো না, তোমাকে খাওয়ানোর পর খাওয়াতে পারবো না আমি।
এত করে কথা বলি দি,
বাবু সবার লাস্ট।
এটাকে এখানে খাটে ফেললে কেন?
বাবুকে এরকম করে ভিডিও না হলে লম্বা করে ভিডিও করলে বেশি ভিউজ আছে।
হ্যাঁ, না, ইউটিউবে যেটা ভিডিও রে সেটাতেই করতে হয়।
বেশি ভিউজ আছে। এমন করলে
এর মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।